দেখতে দেখতে বিবাহিত জীবনের ৮টি বছর পার করে ফেললাম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ৮তম anniversary. তো anniversary টা কিভাবে পালন করলাম, কি কি করলাম, সেই সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খুবই সিম্পলভাবে করেছি। আমাদের বিয়ের পর থেকে একবারও স্টুডিওতে গিয়ে ছবি তোলা হয়নি। তো এবার আমার অনেক ইচ্ছে ছিল যে স্টুডিওতে গিয়ে ছবি তুলব, যাতে স্মৃতি হিসাবে কিছু ছবি রেখে দিতে পারি। তো মুনতাহাকে নিয়ে মুনতাহার বাবা আমি গিয়েছিলাম ছবি তোলার জন্যে। তো দুজনে মিলে আগে ছবি তুলেছি। ছবি তোলায় শেষ করে আসার সময় একটা কেক নিয়ে আসলাম আর কিছু খাবার দাবার নিয়ে আসলাম। তো এখন আমরা কেকটাকে কেটে নিচ্ছি। তো আসলে আমাদের যতটা আনন্দ তার থেকে বেশি আনন্দ হচ্ছে আমার মেয়ের। তো মুনতাহা তো খুবই খুশি, আর ও কেক কাটিং করাটাকে এত বেশি ভালোবাসে যে কী আর বলবো। আমরা কেক কাটার আগে মুনতাহা কেক কাটিং করা শুরু করে দিয়েছে। তো আমি মুনতাহাকে একটু কেকটা ঠিক করে মুনতাহার বাবা আমি তিনজন মিলেই কেকটাকে কাটিং করে নিলাম। তো মুনতাহাকে ফার্স্টে খাইয়ে দিতেছিলাম, তো ও খাবে না আমার হাতে, ও নিজের হাতে কেকের ক্রিম খাবে, তার জন্যে দুজনের একজনের হাতেও কেক খেলো না। তো আবার আমি ওকে কেক কেটে দিতে চাচ্ছিলাম, তো ও নিজের হাতে বলতেছে কেক কাটিং করে খাবে। তো উপর থেকে মুনতাহাকে চকলেট দিয়ে দিয়েছি, বাস এতেই ওর খুশি। আবারও একটু কেক কেটে মুনতাহাকে খাইয়ে দিলাম। তো উপর থেকে শুধু ক্রিমটা খেয়েছে আর নিচে থেকে কেক খায়নি। তো আবার মুনতাহার বাবাকে একটু কেক খাইয়ে দিয়েছি। আর রাতে খাওয়ার জন্যে কিছু খাবার নিয়ে এসেছি। আর আজকে তেমনভাবে কিছু রান্নাবান্না করিনি, ইচ্ছে ছিল বাইরে বসেই খাবো। তো মুনতাহার আব্বু খাবারগুলো কিনে নিয়ে আসছে, ওখানে আর বসে খাওয়া হয়নি। তো দুজনে জনে দুই রকমের খাবার এনেছে। আমার জন্য এনেছে মোরগ পোলাও আর মুনতাহার আব্বুর জন্য এনেছে ভুনা খিচুড়ি। তো দুজনেই মিলমিশ করে খেয়েছি আর কি। তো এখন আমরা খাবারটা খেয়ে নিব। প্রতিটা anniversary আমি একদম সিম্পলভাবে পালন করার চেষ্টা করি, শুধু কেক কাটিং করি আর নিজেদের মতো করে খাওয়া দাওয়া করি। তো এবারেও ঠিক তেমনটাই করলাম। তো মুনতাহার আব্বু আমাকে কী গিফট করেছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।